আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমাদের ভবন ভোজনের ভিডিও দেখাইছিলাম, আজকে সেই ভবনেরই ইফতার পার্টির কথা বলবো আপনাদের। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। আর কি কি হলো, কিভাবে হলো সব আপনাদের সাথে শেয়ার করব আমি। আমাদের ফ্ল্যাটের সবাই, মানে আমাদের মদিনা গার্ডেন ভিউ বাসার সবাই আমরা একদিন ইফতার পার্টি করেছি। মহিলাদের উদ্যোগে আমরা মেয়েরা মিলে উদ্যোগটা নিয়েছিলাম ইফতারের। যাই হোক, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে যেভাবে করতে চেয়েছিলাম তার চাইতেও আরও ভালোভাবে হয়েছে এবং প্রত্যেকটা কাজই সুন্দরভাবে হয়েছে। প্যাকেটের যে খাবারগুলি আছে ওগুলো আমরা অর্ডার দিয়েছিলাম, হোমমেড খাবার। আমাদের একটা পেজ আছে, ওই পেজে থেকে অর্ডার দিয়েছিলাম। আর ইফতারিগুলো আমরা মেয়েরাই বানিয়েছি বাসায়। এই যে দেখতে পাচ্ছেন পুডিং থেকে শুরু করে ছোলা বুট সব কিছু। আর স্পেশাল ছিল আমাদের লিখন আপুর হাতের পান্তা ভাত, মানে বরিশালের ভাতের পান্তা ভাত এবং ইলিশ মাছ, আলু ভর্তা, সাথে সাথে ছিল শুটকির ভর্তা, চাপা শুটকি বেগুন দিয়ে। অসম্ভব মজা লেগেছে ইফতারের পরে সবাই খেয়েছে। আর এটা ছিল জেলাপি, বরিশালের মুড়ি ছিল সাথে। এটা আমাদের আর একটা মামি, ওটা আমার ছোট ননদ, আমার শাশুড়ি, ওনারা বসে আছে। যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড। আমার ছেলের জ্বর ছিল অনেক, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা যে যেটা নিয়েছিলাম সবাই সব ইফতারগুলো গুছিয়ে এনেছি এবং সবাই একসাথে ইফতার করেছি। আমাদের মতো আর কে কে এরকম সবাই মিলে ইফতার করেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমরা যে এইভাবে এক মানে একত্রিত হয়ে সবাই মিলে, ফ্ল্যাট মালিকরা সবাই মিলে যে এইভাবে ইফতার করতে পারবো এটা আশা করিনি কখনো, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে এটা সম্ভব হয়েছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর দেখুন একসাথে সবাই বসে ইফতার করতেছি, ছোট বড় মানে সকল ধরনের মানুষ আছে এখানে। অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে আশা করছি।
সবাই জানে আমার একটা ছোটোখাটো চ্যানেল আছে, এজন্য সবাই আমাকে ভিডিও করতে হেল্প করেছে অনেক। সবাই হাই দিচ্ছে।
তুলি আপু কাকা ভিডিও কিন্তু সাইডে দিমু, আমার কিন্তু চ্যানেল আছে।
আমি সবার কাছে অনুমতি নিতেছিলাম যে ভিডিও চ্যানেলে ছাড়বো, তো ভাইয়ারা বলতেছে অনুমতি নিতে হবে ভালোভাবে, না হলে ভিডিও ছাড়ার পারমিশন দিব না, এরকম আর কি। যাই হোক, সবাই জানে যে আমার একটা ছোটোখাটো চ্যানেল আছে, এজন্য এই বাসার সবাই আমাকে সাপোর্ট করে। আর কোনো কিছু হলেই বলে বৌমা ভিডিও করো। এখানে আম্মারা সবাই বসছে, মামিরা আছে, যেমন আমার শাশুড়ি, এটা আমার মামি শাশুড়ি, আরও বিভিন্ন মানুষ আছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে শরবত দিতেছে, আরও কিছু লোক ছিল, ওদেরও প্লেট বাড়া হচ্ছে। এটা আর একটা মামি শাশুড়ি। হ্যাঁ, মামি বলতেছে আমার ভিডিও করো না, আমার ভিডিও বেশি সুন্দর হয় না। আমি বলছি সমস্যা নাই মামি, অল্প করে একটু ভিডিও করতেছি। যাই হোক, আমরা ছোটোখাটো করেই করতে চাইছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমতে সবসময় ছোটোখাটো জিনিসই বড় হয়ে যায়। আর দেখুন ভালোভাবেই সব কিছু হয়েছে। শেষে আম্মা মোনাজাত ধরছিল আজানের সময়, এখন আজানটা দিচ্ছে। আর এক ছাদের নিচে এতগুলো মানুষ একসাথে বসে খাওয়া অনেক বড় একটা ব্যাপার। আর আল্লাহর রহমত ছাড়া এগুলো কিছুই হয় না। আবারও শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের কাছে যে পরিবার তো সঙ্গে ছিল, সাথে যাদের সাথে আমরা প্রতিবেশী সবার সাথে একসাথে ইফতার করলাম। আরও যেন ভবিষ্যতে এরকম ইফতার করতে পারি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। আর আল্লাহ তাআলার প্রতিটা দিনই পবিত্র, আর এই রহমতের মাস আপনাদের কার কেমন হচ্ছে আমাদের কমেন্টে জানাবেন। আর সবাই এভাবেই একসাথে মিলেমিশে যেন থাকতে পারি, সবাই দোয়া করবেন আমাদের সকলের জন্য। ইফতারের সব আইটেমই ছিল, আর ছিল মোরগ পোলাও, সাথে স্পেশাল পান্তা ভাত। এই ছিল আজকে আমাদের ইফতারের আয়োজন। শেষ হয়েও শেষ হয় না। তো যারা যারা আমার চ্যানেলটাকে দেখছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার জন্য অনেক উপকার হয়। আর এরকম ভিডিও পেতে প্লিজ কমেন্টে জানাবেন আর ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
محمد سيد الكونين والثقلين.